আসসালামু আলাইকুম। italy visa নিয়ে কত ধরনের প্রতারণা চলতেছে সে সম্পূর্ণ আমি আজকে ক্লিয়ার করব আপনাদের সাবধানতার জন্য, যেন আপনারা কখনোই কোনো বিপদে না পড়েন, যেন italy visa নিয়ে প্রতারণার ফাঁদে না পড়েন। তো বা বেশিরভাগ মানুষই প্রতারিত হয় নিজের মানুষ দ্বারা এবং আত্মীয় স্বজন দ্বারা অথবা অনলাইনে পরিচিত মানুষ তাদের দ্বারা। আপনারা সবসময় মনে রাখবেন যে কখনো অনলাইনে পা দিবেন না প্রতারণার ফাঁদে। তো আপনারা যারা প্রথম প্রতারণা যেটা ফাঁদে পড়বেন সেটা হচ্ছে গিয়ে যারা অনেকেই বলবে আপনাকে এই অরিজিনাল পাসপোর্টটা দেওয়ার জন্য তার হাতে তার পরিচিত লোক আছে ভিএফএস গ্লোবালে বা ইতালি অ্যাম্বাসিডর পরিচিত আছে, সেই পাসপোর্টটা নিয়ে আপনাকে পার্সোনাল ভাবে আপনার ভিসাটা লাগিয়ে বের করে দিয়ে দিতে পারবে। এই ধরনের প্রতারণার জন্য সে আপনি পড়তে পারেন বা আপনি জড়াই যেতে পারেন। কখনো এই ধরনের কথায় কান দিবেন না এবং প্রতারণার যে জাল সেটা পা দিবেন না, জাল আটকাবেন না। অবশ্যই এই ধরনের কখনোই ভিসা কন্ট্যাক্ট বের করা কখনো সম্ভব না। শুধুমাত্র আপনি লিগ্যালভাবে নিজ সরাসরি গিয়ে ভিএফএস গ্লোবাল গিয়ে আপনার পাসপোর্ট জমা দিবেন এবং ভিএফএস গ্লোবাল থেকে আপনার পাসপোর্ট ডেলিভারি নেবেন। যদি এভাবে যদি ভিসা লাগে সেটা আপনার একটা 100% অরিজিনাল হবে। যদি কেউ কোনো ব্যক্তি আপনার কাছ থেকে পাসপোর্ট নিয়ে নেয়, নেওয়ার পরে যদি সে যদি বলে যে সে কন্ট্যাক্টে ভিসাটা বের করেছে, এটা কোনোভাবে সম্ভব না এবং কোনো দিনও তাকে এভাবে ভিসা দেয় না এবং দিবে না, যত টাকাই দেন না কেন কোনোভাবে এভাবে কোনো কন্ট্যাক্ট হয় না। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে ওরা কি করে আসলে প্রতারণারা যেটা নেয়, ওরা পাসপোর্টটা নিয়ে তারপরে একটা স্টিকার ভিসা নকলভাবে বানিয়ে দিয়ে তারপরে আপনার কাছ থেকে 10 লাখ 15 লাখ 14 লাখ টাকা হাতিয়ে নিয়ে বলে যে তোমার ফ্লাইট হবে, ফ্লাইটের দিন আপনি যান, দেখবেন যে আপনার কোনো ভিসাটাই 2 নম্বর ম্যান পাওয়ার করতে যাবেন, দেখবেন যে আপনার ভিসা 2 নম্বর ম্যান পাওয়ার হচ্ছে না, আপনার বিভিন্ন সমস্যায় পড়তে যাচ্ছেন। তো এই ধরনের প্রতারণা করবেন না। দেখবেন যে প্রতারকের মোবাইল বন্ধ, টাকা খুঁজে পাচ্ছেন না, একদম আপনার 10-15 লাখ টাকা আপনার একদম মায়ের টোটালি আপনি ফকির হয়ে গেলেন। তো এই ধরনের প্রতারণায় কখনোই পা দেবেন না। এটা হলো ভিসা প্রতারণার প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে আপনাকে ভুয়া nulla osta দিয়ে আপনার কাছ থেকে লাখ লাখ টাকা হাতে নিয়ে বলে যে nulla osta দ্বিতীয় পেজ দিবে, প্রথম পেজ দেওয়ার জন্য তাকে 2 লাখ বা 5 লাখ টাকা দিলে সে মালিক থেকে টাকা দিয়ে নুল্লস্তাটা উঠিয়ে আনবে। এভাবেও কখনো এই প্রতারণার ফাঁদে আপনি পা দেবেন না। আপনার সাথে তার সাথে কন্ট্যাক্ট হবে যে আমি এত কিছু বুঝি না, এত কিছু জানি না, শুধু আমি তোমাকে এত এত টাকা দিব, এত টাকা দেওয়ার পরে তুমি আমাকে ভিসা লাগিয়ে একদম ইতালি পর্যন্ত আমাকে পৌঁছে দিবা, ইতালির এয়ারপোর্ট পার করে দিবা। আর সে তারপরে যদি পরবর্তীতে মালিকের সাথে কন্ট্যাক্ট করায়, যদি এই ধরনের চুক্তি থাকে তো আলহামদুলিল্লাহ ভালো, তো এই ধরনের চুক্তি নাও থাকে তারপর ইতালি তো ঢুকতে পারবেন লিগ্যাল ভাবে। তো এইভাবেই আসলে কন্ট্যাক্ট করবেন, কখনো অবৈধ পথে অবৈধ রাস্তায় পা দিবেন না। তাদের কোনো মিষ্টি কথায় আপনারা বলবেন না। সবসময় মনে রাখবেন যারা প্রতারক, যারা প্রতারণা করে তাদের মুখের ভাষা খুবই মিষ্টি থাকে এবং তাদের কথা আপনি ভাবতেই পারবেন না তারা কতভাবে কত সুন্দরভাবে আপনাকে বুঝাবে যে আপনারা মনে করবেন যে সে অরিজিনাল ভাবে অরিজিনাল কথা বলতেছে। এবং যারা একটু সত্যিকারের ভিসা লাগে এবং সত্যিকারের কাজ করে তারা মনে হয় তাদের কথাটা এত মিষ্টি থাকবে না, তাদের টাকা এবং কাজ এবং কথার সাথে 100% মিল থাকবে।
তো আপনারা যদি নিজেরা নাও বুঝেন যে এই ব্যাপারটা কি, অবশ্যই আপনারা নিজে নিজে বাসায় বসে থাকবেন না, বিভিন্ন মানুষের সাথে আলাপ আলোচনা করবেন যে এইরকম বলতেছে, এইভাবে ইতালি যাওয়া যায় কিনা বা এইভাবে কোনো দেশে যাওয়া যায় কিনা। তাহলে আপনারা বুঝতে পারবেন যে অনেক মানুষ আছে 6-7 জনের সাথে কথা বললে আপনার নিজেরই অনেক অভিজ্ঞতা হয়ে যাবে যে আসলে বিদেশে কেমনে যায় এবং ইতালিতে কেমনে যাওয়া যায় এবং এভাবে যাওয়া যায় কিনা বা আপনি প্রতারণা ফাঁদে পড়েছেন কিনা। যদি আপনি চুপচাপ বসে থাকেন তাহলে অনেক সমস্যা হবে। আর তৃতীয় প্রতারণা হচ্ছে যে দালালরা কি করে যে আপনাকে একটা নুলস্তা দিবে, বিদেশ যাওয়ার জন্য আপনাকে কিছু কাগজপত্র ডকুমেন্ট দিবে ভুয়া, দেওয়ার পরে বলবে যে এই নুলস্তা বা এই কাগজ কাউকে দেখাবা না, কাউকে যদি দেখাও তাহলে তোমার সমস্যা হবে এবং তুমি বিদেশে যেতে পারবা না, এই ডকুমেন্ট নিয়ে তারা জালিয়াতি করবে। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনার ডকুমেন্ট শুধু আপনার নামে ইস্যু হয়েছে, এই ডকুমেন্ট দিয়ে কেউ কিছুই করতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না। তারা যেন, দালালরা যেন ধরা না পড়ে সেই জন্য এই প্রতারণার আশ্রয়টা নেয় যে ডকুমেন্ট আপনাকে দিয়ে বলবে যে আপনি কাউকে দেখাবা না, কাউকে দেখালে সমস্যা আছে, ডকুমেন্ট কাউকে হাতে দিবা না। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কারোর হাতে দিলে আপনার কোনো সমস্যা হবে না, কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনি বড় উপকৃত হবেন। আপনার সাথে যদি কোনো প্রতারণা করেও থাকে, সে অভিজ্ঞ কোনো ব্যক্তিকে দেখাইলে সে দেখানোর মাধ্যমে আপনি অনেক টাকা বেঁচে যাবে। তো দালালরা ধরা খাওয়ার ভয়ে এই প্রতারণার আশ্রয় নেয় যে নুল্লস্তা আপনাকে অন্য কাউকে দেখাইতে মানা করে। আর তারপরে কথা হচ্ছে যে আপনি যখন নুলস্তাটা দালালের কাছ থেকে নেবেন, তা আপনি অবশ্যই বলবেন যে আমাকে অরিজিনাল ডাউনলোড করা পিডিএফটা দেওয়ার জন্য, যে পিডিএফটা দিলে আপনি অনেকটাই শিওর হতে পারবেন যে নুলস্তাটা অরিজিনাল না ডুপ্লিকেট। হ্যাঁ, যদিও 100% শিওর হওয়া যাবে না, তো অনেকটা বুঝতে পারবেন যে আপনার সাথে আকাশ পাতাল ব্যবধান বা প্রতারণা করেছে কিনা। আর রিসিভতার সময় সেম কথা, যে আপনি অবশ্যই আপনার অরিজিনাল রিসিভতা 32 কেবি আপনি ডাউনলোডকৃত যে রিসিভতারা আছে সেটা চেয়ে নেবেন যে আপনার ভিসার কাজটা করেছে তার কাছ থেকে। তো সে অনেক সময় কি করে, বেশিরভাগই মানে 50-60% লোক কি করে যে ভুয়া নুলস্তা বা ভুয়া রিসিভতার ছবি তুলে তারপর আপনাকে দেয়, বা অরিজিনালটাকে স্ক্যানিং করে তারপরে পিডিএফ করে তারপর আপনাকে দেয়। আসলে যদি আপনি যদি সত্যিকারের টাকা দিয়ে থাকেন আবেদনের জন্য, সে আপনাকে স্ক্যানিং করে বা ছবি তুলে কেন দেবে? আপনাকে ডাউনলোডকৃত পিডিএফ দিলে আপনার সমস্যা কোথায় তার, আমি সেটাই বুঝি না। কারণ তারা যদি পিডিএফটা দেয় তাহলে ধরা খাওয়ার সম্ভাবনা 90% যে 2 নম্বর। আর পিডিএফ দিলে চেক করা অনেক সুবিধা হয়, অনেক দেখলে বোঝা যায়, এবং নুলস্তার ব্যাপারও সেম কথা এবং রিসিভতার ব্যাপারও সেম কথা। তারপরেও আপনারা যদি যারা আবেদন করবেন সামনে 24 সালে, যদি আপনারা মেইন ডকুমেন্টটা নিতে পারেন, যে দোমান্দা যে 8-9 পেজের যে ডকুমেন্ট থাকে, যে মালিকের সম্পূর্ণ ডিটেলস থাকে ওই 9 পেজের মধ্যে, সেটা আসলে 90% মানুষই দেয় না। কারণ বলে যে মালিকের সব তথ্য ফ্লাশ হয়ে যাবে, এটা এই হবে সেই হবে, এটা সম্পূর্ণ ভুল কথা। সে চাইলে আপনাকে 10 পেজ 10 পেজের ইয়াটা দিতে পারে, কিন্তু সে নিজে ইচ্ছা করে দেয় না, বা তাহলে প্রতারণাটা ভালো হবে না, প্রতারণা ভালোভাবে করতে পারবে না, সেই জন্যই সে দোমান্দাটা আপনাকে দিতে চায় না। তো দোমান্দা নিলে তো আপনার পাসপোর্ট নাম্বার সহ আপনার 14 গোষ্ঠীর ঠিকানা আপনার ওই দোমান্দার ভিতরে আপনারটা মালিকেরটা সব থাকবে, ওখানে কি কি ডকুমেন্ট মালিকের জমা দিয়েছে সেটাও থাকবে, ওখানে লেখা থাকবে সবকিছুই, এবং 8-9 পাতা হবে, এবং তার মধ্যে এক পাতা হলো রিসিপতা, যেটা কি করে রিসিপতাটা শুধু আপনাকে দেয়, ওই 8-9 পাতা ওগুলো আর আপনাকে দেয় না। তো এভাবে তারা প্রতারণার জাল সর্বত্র বিস্তার করেছে। এই জন্য বাংলাদেশের জন্য সামনে হয়তো ভয়ঙ্কর অবস্থা অপেক্ষা করতেছে, যেটা সামনে আপনারা শুনতে পারবেন। এবং আমি যদি কোনো অথেন্টিক নিউজ জানতে পারি কোনো ব্যাপারে, আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আমার চ্যানেলে যারা ভিডিও দেখতেছেন এই ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি বেশি, যেন আপনার অন্য আরেক ভাই যেন এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারে, যেন কারোর প্রতারণার জালে না পড়ে। এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়লে আপনার কাছে চলে যায় এবং আপনি সতর্ক হতে পারেন। এবং অবশ্যই আপনার যদি আমার এই যা যা বললাম তার বিষয়ে আপনি যদি কোনো কিছু না বুঝেন বা কোনো আপনার বুঝতে সমস্যা হয়, অবশ্যই আমার কমেন্টস বক্সে, ভিডিওর কমেন্টস বক্সে জানিয়ে দিবেন যে ভাই আমি এই জিনিসটা জানতে চাই, এই জিনিস নিয়ে ভিডিও বানান বা এই জিনিসটা আমাকে বলেন, আমি আপনাকে সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো। আমি সবারই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। অবশ্যই যদিও শত শত মানুষ নক করে, শত শত মানুষ অনেক কিছু জানতে চায়, আমি একার পক্ষে সবকিছু সম্ভব না, যতটুকু সম্ভব আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের মূল্যবান টাকা পয়সা এবং সবকিছু আপনারা সেভে রাখবেন, যেন আপনার প্রতারণার থেকে বাঁচেন, দালাল আপনাদের মূল্যবান টাকা পয়সা, জমি বিক্রিত টাকা পয়সা যেন না নিয়ে আপনার তারা পালিয়ে যেতে পারে। এবং অবশ্যই মনে রাখবেন যে যেভাবেই বিদেশ যান না কেন, আপনারা অবশ্যই টাকা দেওয়ার সময় কোনো ব্যাংকে দিবেন তো ঠিক আছে, তার কাছে 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পের সিগনেচার নিয়ে দেবেন লিখিতভাবে, এবং যদি পারেন একটা ব্ল্যাঙ্ক চেক নিয়ে নেবেন অথবা লিখিত চেক নিয়ে নেবেন, এবং ওই স্ট্যাম্পের ভিতরে সম্পূর্ণ তথ্য, তার ভোটার আইডি কার্ড নাম্বার সহ সবকিছু উল্লেখ থাকবে। তাহলে আপনার টাকাটা সুরক্ষিত থাকবে। অন্তত পক্ষে আজ হোক কাল হোক আপনার টাকাটা যদি মার দেওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এটা এই স্ট্যাম্পটা দিয়ে আপনি তার নামে মামলা করতে পারবেন বা টাকা উঠানোর চেষ্টা করতে পারবেন, আইনগত ব্যবস্থা নিতে পারবেন। তো এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকলে লাইক দিবেন, শেয়ার করবেন, অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।